আপনার জিত, জিতও কিন্তু একই রকম ভাবে কাজ করে। এটাতে হয় কি জানেন, প্রডিউসার একটা সুবিধা পায়, বিরাট অঙ্কের একটা টাকা না পর্দায় খরচ করতে পারে, ছবিটা ভালোভাবে বানাইতে পারে, এবং এতে আগ্রহটা থাকে হিরোর, মানে কি মেগা স্টারের ছবির দিকে লক্ষ্যটা রাখে। কারণ কি তার পয়সা তো এখানে আটকা, ছবিটা ভালোভাবে বানাচ্ছে কিনা। ধরেন হিরোর সিকোয়েন্স গুলাই শুধু ভালো, অন্য সিকোয়েন্স গুলা ভালো হচ্ছে কিনা এটারও খবর রাখে, কিন্তু পুরো ছবির সাথে হিরো জড়িত থাকে তখন। এটা খুব ভালো একটা রাস্তা আমি মনে করি। যাই হোক, যেটা বলতেছিলাম যে এই প্রডিউসার আবার ছবি বানাবে, এটারই সিগন্যাল দিয়ে দিল। হ্যাঁ, ওই যে তিন দিনের সেল ছাইরা দিল, এটারই সিগন্যাল দিয়ে দিল। আমি যতদূর জানি, জানি মানে কি একদম কনফার্ম মনে করেন, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, মেহেদী হাসান হৃদয় আগামী রোজার ঈদে আসবে। প্রডিউসার এই ম্যাডাম, প্রডিউসার এই ম্যাডাম। নায়িকা কে থাকবে আমি জানি না, কিন্তু আমার অনুরোধ থাকবে ইধিকা পালকে রাখা। হ্যাঁ, শাকিব খানের সাথে খুবই মানায়, এটা বাদ দেওয়া ঠিক হবে না। তবে ভিলেন নিয়ে চিন্তা করতে পারে, নতুন ধরনের কিছু, বড় বাজেটের ছবি তো হবে বুঝাই যাচ্ছে, কারণ প্রডিউসারের মনে সাহস চলে আসছে। ওনার ইন্টারভিউগুলো আমি দেখি তো, ইন্টারভিউ দেখলে বোঝা যায়, ওনার চেহারা দেখলে বোঝা যায় যে ওনার টেনশন কাইটা গেছে। ওই যে পাইরেসি হয়েছে, ওই যে কে কে কিছুটা ফুটেজ নিয়ে ছাইরা দিছে, টিকটক করছে, ওগুলা নতুন প্রডিউসার তো বুঝতে পারে নাই, এখন বুঝা ফেলাইছে যে ওগুলাতে ছবির ক্ষতি হয় নাই, পাবলিসিটি হয়েছে, পাবলিসিটি হয়েছে। যাই হোক, সবাই মঙ্গল কামনা করি। আজ আর বেশি কথা না, নেক্সট ঈদে একটা ছবি তো কনফার্ম হয়ে গেলেন আপনারা, শাকিব খানের যে মেহেদী হাসান হৃদয় আর সেম প্রডিউসার বরবাদের, সেম বরবাদের টিমই কাজ করবে নিশ্চয়ই। সবার জন্য সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।